আচ্ছা তোমরাই বলো তো বন্ধুরা, যতবার মোমো খেতে ইচ্ছা হবে ততবার কি পাহাড়ে যাওয়া যায়? না, এইবার আমি মোমো শিখেই ছেড়েছি। এর আগেও একবার করেছিলাম, ভিডিও করা হয়নি। কি সহজে করে নিলাম তোমাদের বলছি। প্রথমে ময়দাটা ময়েন আর একটুখানি নুন চিনি দিয়ে মেখে নেবে, একটু শক্ত করে মাখবে। তারপরে লেচি ছোট ছোট বানিয়ে নেবে। আর দেখো এইটা হলো কিমা, ছোট ছোট করে কেটে আনা হয়েছিল। তার সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, আদা কুচি গ্রেট করে দিয়ে দেবে, আর একটু তেল দিয়ে দেবে, আর ওপরে একটু আটা ছড়িয়ে দেবে যাতে টাইট ভাবটা থাকে। ব্যাস হয়ে গেল পুর তৈরি। এবার ছোট্ট ছোট্ট করে বেলে তোমার যেমন আকারে, আমি দুরকম আকারে বানিয়েছি, তার মধ্যে পুরগুলো ভরে দেবে, সাইডে একটু জল দিয়ে দেবে, দিয়ে top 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 করে একেবারে মোমোর আকারে বানিয়ে নেবে। অ্যাকচুয়ালি যারা পিঠে বানাতে পারো না তারা মোমো অবশ্যই বানাতে পারবে। ওই মোমোটা পিঠেরই আর এক রূপ। আমার মোমো মেকার আছে, কিন্তু আমি ব্যবহার করে নিয়ে আজকে বার করতে পারিনি। কড়াতে গরম জল করে ওপরে যে ওই ঝিরিঝিরি থালাটা পাওয়া যায় ওইটার মধ্যে করে মোমোটা দিয়ে দিয়েছি। 10 থেকে 12 মিনিট স্টিম করে নিয়েছি, এবার নামিয়ে নিয়েছি। ও মেয়ে তো আজকে বেজায় খুশি, আজকে কিন্তু ওর জন্যই এই মোমোটা তৈরি হয়েছে। চলো টপ করে নিয়ে গপ করে খেয়ে নিই, তোমরাও।